বিএনপি এবার কি সিদ্ধান্ত দিবে? জামাত ইসলামী কিসের অপেক্ষা করছে, কি প্রত্যাশা করছে? দর্শক, আমরা আলোচনা করছি ২ জুন'২৪। আপনারা জানেন যে জাতি অধীর আগ্রহে বসে আছে কবে এই সরকারের বিরুদ্ধে বিএনপি এবং সমমনারা, বিরোধী দলগুলো অল আউট আন্দোলনে নামবে। জাতি অপেক্ষায় বসে আছে। সাধারণ জনগণ বিরক্ত, তারা রেজিম চেঞ্জ চায়, যারা ভোটাধিকার ফিরে পেতে চায়। কিন্তু সাধারণ জনগণ মাঠে নামবে না, সে বাস্তবতা নেই। মাঠে নামবে রাজনৈতিক দলগুলো। আরও সহজভাবে বললে it depends on BNP. তা বিএনপি কি সিদ্ধান্ত দেয় সেদিকেই তাকিয়ে আছে জাতি। একটা রিপোর্ট মানব জমিনের, বিএনপির সিদ্ধান্তের অপেক্ষায় সমমনারা। বিএনপি এবার কি সিদ্ধান্ত দেবে, সম্ভাব্য কি কর্মসূচি আসতে পারে, বিএনপি কি জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, ঈদের পর কি আসলেই জাতিকে উদ্বেলিত করার মতো কোনো কর্মসূচি দিতে পারবে, কি সিদ্ধান্ত দিতে পারে, জামাতি কি বা প্রত্যাশা করে, না সেই তথাকথিত ঈদের পর আন্দোলনের মতো নাটক আমাদের দেখতে হবে। আমরা একটু দেখি রিপোর্টে কি আছে, বিএনপি নেতারা আপনাদেরকে কি জানাচ্ছে। যুগপৎ আন্দোলনের পরবর্তী কর্মসূচি এবং কর্মকৌশল নির্ধারণে বৈঠক করলেও তা এখনও চূড়ান্ত করতে পারেনি বিএনপি ও সমমনা দলগুলো। কর্মসূচির বিষয়টি ঝুলে আছে বিএনপির সিদ্ধান্তের অপেক্ষায়। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটি বৈঠকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মতামত জানাতে সময় নিচ্ছে বিএনপি। এজন্য সমমনা দল ও জোটগুলো অপেক্ষায় রয়েছে। যদিও বিএনপি কী করতে চায় তা এখনও সমমনা দল ও জোটগুলোর কাছে পরিষ্কার নয়। বিএনপি আসলে সিদ্ধান্ত নিতে ভারতের দালাল যারা আছে বিএনপির স্থায়ী কমিটিতে, তাদের বাধার মুখে পড়ছে, এটা আমরা জানি, আমাদের কাছে অথেন্টিক তথ্য রয়েছে। স্থায়ী কমিটির মিটিংয়ে কোনো একটা বিষয় যখনই সিদ্ধান্তের দিকে যায় তখনই কিছু দালাল বাগড়া বাজায়, সহজ ভাষায় যদি বলি। তবে আগামী 2 থেকে 3 মাস দল গোছানোর কাজে মনোনিবেশ করতে চায় বিএনপি। পাশাপাশি জনসম্পৃক্ততামূলক ইস্যুতে কম নিয়ে সারা দেশের জনগণ সহ সরকার বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করতে চায় দলটি। তো এই মানবজমিনের রিপোর্ট যেটা বলছে তাতে ঈদের পরে আসলে কার্যকর কোনো আন্দোলন বিএনপি শুরু করতে যাচ্ছেন। দল গোছানো, ঐক্যবদ্ধ করা, অমুক তমুক, এগুলো সব ফালতু কনসেপ্ট, এগুলোর কোনো ভ্যালু নেই। ঐক্যবদ্ধ করার কিছু নেই, জাতি ঐক্যবদ্ধ। বরং ভারতের দালালি বাদ দিলে তখন দালালরা সাইড লাইনে এমনিতেই ঐক্যবদ্ধ। ঐক্য হওয়া না হওয়া এটার মূল মানদণ্ড ভারত। আপনি ভারতের দালালি করলে তখন অমুকের সাথে নেওয়া যাবে না, তমুকের সাথে নেওয়া যাবে না, ঐক্য বিরোধী এই কনসেপ্ট আসে। আপনি ভারতের দালালি না করলে ঐক্যের পথে কোনো বাধা নেই, অটোমেটিক্যালি ঐক্য হয়ে গিয়েছে। অতএব সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা, দল গোছানোর চেষ্টা 2-3 মাস এখনও এই কাজ করবে। ইট প্রুভস that আগামী 3-4 মাসে বিএনপি জাতিকে উদ্বেলিত করার মতো কোনো কর্মসূচি জনগণকে উপহার দিতে পারছে না।
এবং দল গোছানো এটাও সিন্ডিকেটের কবলে। আগামী 2-3 মাসে দল গোছাবে কি? কই আমরা তো কোনো কাউন্সিল দেখতে পাচ্ছি না, কাউন্সিল উদ্যোগ দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না। দলও গোছাতে টাইম ক্ষেপণ, সময় ক্ষেপণ ছাড়া আর কিছুই নয়। আবারও বিএনপির পক্ষে আমরা বিএনপিকে মোটিভেট করার চেষ্টা করি, কিন্তু দালালদের মাধ্যমে আমরা হতাশ। দালালরা বাগড়া বাজিয়ে মাঝে মাঝে মাঝপথে থামিয়ে দিচ্ছে নানান সুন্দর সুন্দর উদ্যোগ। ইতিমধ্যে দলের প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 15 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। 28শে মে থেকে এই কর্মসূচি পালিত হচ্ছে, চলবে 19শে জুন পর্যন্ত। এর মানে একেবারেই ইন্টারনাল কর্মসূচি নিয়ে বিএনপি আছে, ওই অর্থে সাড়া জাগানো কোনো কর্মসূচি শীঘ্র আনতে যাচ্ছে না। এসব কর্মসূচির মধ্য দিয়ে আবারও নেতাকর্মীদের উজ্জীবিত করতে চায় দলটি। এর মধ্যে যুগপৎ আন্দোলনের কর্মসূচিতে যাওয়ার চিন্তাভাবনা নেই। তবে যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো নিজস্ব কর্মসূচি নিয়ে মাঠে থাকবে। এরই অংশ হিসেবে বিভাগীয় প্রতিনিধি সভা করছে গণতন্ত্র মঞ্চ। পাশাপাশি যুগপৎ আন্দোলনের অন্য দল ও জোটগুলো তাদের কর্মসূচি নিয়ে মাঠে রয়েছে। এখন গণতন্ত্র মঞ্চ কী করবে, 12 দলীয় জোট কী করবে, এগুলোর তো কোনো ইম্প্যাক্ট রাজনীতিতে নেই। এর মানে সময় ক্ষেপণ, যে আলাদা আলাদাভাবে ওরা করুক, বিএনপি জাতীয়ভাবে কোনো কর্মসূচি দিতে যাচ্ছে না, এটা সময় ক্ষেপণ। জামাত ইসলামী কি প্রত্যাশা করে ইন this case? Jamaat Islami চায় যে বিএনপি আন্দোলন শুরু করুক, বিএনপি নেতৃত্বিত হতে হবে। তবে জামাত ইসলামী আগ বাড়িয়ে ব্যাপকভাবে মাঠে নামতে যাচ্ছে না, এটাও আমরা জামাতের সাথে কথা বলে জানতে পেরেছি। হ্যাঁ, বিএনপি যদি জোরালো কর্মসূচি দেয় এবং জামাতের সাথে আলাপ আলোচনা করে সমন্বয় করে, তাহলে জামাত সেই কর্মসূচি বাস্তবায়নে ভূমিকা রাখবে, কিন্তু আগ বাড়িয়ে বড় কোনো কর্মসূচি দিতে জামাত যাচ্ছে না। জামাত আপাতত তাদের কার্যক্রমগুলো ভার্চুয়ালি করার পরিবর্তে সশরীরে প্রোগ্রাম করা এবং ইন্টারনাল তরবিয়তমূলক প্রোগ্রাম বা এগুলোতে ব্যাপক গতি সঞ্চার করা, সামাজিক কাজ, বিপদ আপদে প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থাকা, এটাকে টপ প্রায়োরিটি দিচ্ছে এখন জামাত ইসলামী। একগুচ্ছ কর্মসূচি প্রস্তুত, কি প্রস্তুত দেখেন, এগুলোতে আপনার কতটুকু সন্তুষ্ট দর্শক জানাবেন। যুগপৎ আন্দোলনের একগুচ্ছ কর্মসূচি প্রস্তুত রয়েছে, তবে ওই কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। দলের স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা করে কর্মসূচি চূড়ান্ত করা হবে, কিন্তু যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর সঙ্গে বৈঠকের আলোচনার বিষয়বস্তু বিএনপির স্থায়ী কমিটিতে এখনও আলাপ হয়নি। এমনকি লিয়াজু কমিটির বৈঠকে আলোচনার বিষয়গুলো এখনও লিখিত আকারে দলের স্থায়ী কমিটির বৈঠকে তোলা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক নেতা বলেন মানবজমিনকে, বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে আগে প্রতি সপ্তাহে একবার হতো, কিন্তু কয়েক মাস ধরে সেটা নিয়মিত হচ্ছে না। দেখেন কতটা ফ্রাজাইল বিএনপি সাংগঠনিক কাঠামো, যে স্থায়ী কমিটির বৈঠকও নিয়মিত হচ্ছে না।
স্থায়ী কমিটির বৈঠক নিয়মিত হচ্ছে না, চিন্তা করেছেন? কারণ দালালে ভরপুর, পালাতক ইকবাল হাসান মাহমুদ টুকু, এরা পালাতক, এদেরকে কানেক্টেড করতে হয়। কিভাবে করবে? স্থায়ী কমিটি পুনর্গঠন করাটা জরুরি হয়ে পড়েছে এবং এই স্থায়ী কমিটির মাধ্যমে বিএনপি কশিনকালও সফল হতে পারবে না, আমরা লিখে দিলাম। তরুণ প্রজন্মের প্রতিনিধি, যোগ্য দেশপ্রেমিক, ভারতের দালাল মুক্ত স্থায়ী কমিটি যদি বিএনপি উপহার দিতে পারে এবং দু একজন হুজুর থাকতে হবে স্থায়ী কমিটিতে, তখন দেখবেন যে বিএনপি সফল হবে ইনশাল্লাহ। না হলে এই স্থায়ী কমিটি ক্রিয়েটিভ কিছু করতে পারবে না, গতানুগতিক ধারায় সার্কেলের মধ্যে ঘুরপাক খাবে। সে কারণে বিষয়গুলো এখন স্থায়ী কমিটির বৈঠকে ওঠেনি, তবে ইতিমধ্যে একগুচ্ছ কর্মসূচি প্রস্তুত করা হয়েছে। জরুরি ভিত্তিতে কর্মসূচি ঘোষণা করা হবে। এসব কর্মসূচি হবে চলমান ইস্যুতে এবং দ্রব্যমূল্যে সহ জনসম্পৃক্ততামূলক ইস্যুতে। আর বিএনপি এবং যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো নিজস্ব কর্মসূচি নিয়ে এখন সারা দেশে যাচ্ছে। এর মধ্য দিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি জনমত গঠন করা হচ্ছে। এই কর্মসূচির মধ্য দিয়ে স্পষ্ট হবে যে আমরা কোন দিকে অগ্রসর হব। এগুলো থিওরিটিক্যাল ফালতু কথা। কিসের জনমত গঠন? জনমত তো অলরেডি গঠিত, জনমত নিয়ে কোনো সমস্যা নেই। জনমত দিয়ে আপনি কি করবেন? জনগণ কি রাজপথে নামবে? নামবে না। জনগণের কনসেন্ট দরকার ভোটে, আর সুষ্ঠু ভোট হলে জনগণ নিরঙ্কুশভাবে বিএনপি বা বিরোধী দলগুলোকে ভোট দেবে, এটা নিয়ে কোনো চিন্তাই নেই। অতএব এখন দরকার আন্দোলন করা, রাজপথের শক্তি অর্জন করা, সেদিকে যেতে হবে, আর সেদিকেই ঘাটতি। বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী কর্মসূচি শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো যে যুগপৎ আন্দোলনের কর্মসূচি কখন যাব, তবে আমরা যে কোনো কর্মসূচি যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি। দেখেন, এখনও বলতে পারছেন না, পরে বলতে পারবো, এর মানে বিএনপির আগামী এক মাসের পরিকল্পনাও তাদের হাতে নেই, কতটা দুর্বল অবস্থায় আছে। যাই হোক দর্শক, স্পষ্টতই দেখতে পাচ্ছেন আসলে জাতিকে উদ্বেলিত করার মতো কোনো কর্মসূচি বিএনপি আপাতত বা কোনো সিদ্ধান্ত বিএনপি আপাতত দিতে পারছে না।